এই বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে আসে এবং মজবুত কাঠামো থাকার কারণে এই বাড়িতে ডাকাত দল ঢুকতে পারেনি ভিতরে। এই অভিযোগ করছেন এই বাড়িতে যারা বসবাস করছেন সেই সকল মানুষরা। এই বাড়িটি হচ্ছে শরণখোলা উপজেলার ২ নং খোন্তাকাটা ইউনিয়নের ৯ নং দক্ষিণ আমড়াগাছিয়া সৌদি প্রবাসী মিরাজ ভাইয়ের বাড়ি। তার বাড়িতে গতকাল রাতে তাদের বাড়ির মা বাবা এবং তার যে ছেলে বা ভাইয়ের ছেলে রয়েছে তারা বলছেন যে গতকাল রাতে এই বাড়ির এই যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, এই জানলা দিয়ে চোর ডাকাতরা ঢোকার চেষ্টা করে এগুলো ভেঙে, কিন্তু পরবর্তীতে এই মজবুত কাঠামো থাকার কারণে তারা এই বাড়ির মধ্যে ঢুকতে পারেনি। এবং সেই বিষয়ে এখানে তার যে মা রয়েছেন, আমরা তার মায়ের সাথে কথা বলতে চাই। তার মা এখানে রয়েছেন, আমরা তার মায়ের সাথে কথা বলবো। একটু কথা বলি। চাচি, কিছু মনে করবেন না, প্রথমে আপনার কি নাম?
আমার নাম লাইলি বেগম।
চাচি, আপনার স্বামীর নাম কি?
ইয়াসিন এখন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন।
চারজন।
হ্যাঁ।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে এক মেয়ে।
তিনজন ছেলে কি করে?
ওই বিদেশে থাকে। হ্যাঁ, সৌদি।
বিদেশে থাকে। আপনারা অভিযোগ করেছেন গতকাল রাতে আপনাদের এই বাড়িতে ডাকাতি করার জন্য একদল ডাকাত আসে এবং তারা বিভিন্ন জায়গা দিয়ে ঢোকার চেষ্টা করে, কিন্তু মজবুত কাঠামো থাকার কারণে তারা ঢুকতে পারেনি। কি হয়েছিল বিস্তারিত একটু আমাদেরকে জানাবেন চাচি।
কি হয়েছে মানে, আমার রাইতে একটার সময় আমার নাতি ওই টের পাইছে, টের পাই আমার উঠেছে যে ও দাদি ওড়ো। আর দাদুকে হাজাক মুখে না তো দাদু তো গুম্পার ওড়ো, ওই ডাকাইতেছে, হ্যাঁ, মানুষ ঢুকছে বাড়ির মধ্যে, এই উঠছে উঠে চাইয়া রয়েছি এক দুবার। হ্যাঁ, এখানে ইকুল দিয়া শুনি টোক্কা দেয়, উকুল দিয়ে শুনি টোক্কা মাইনি ওই ভাঙ্গে শব্দ হয় যেন টোক্কা দিছে এই হয়। এখন তো মোরা ভয়তে হতম হয়ে গেছে। নাতি কইতে আছে যেন ফোন করো না কাক, ছেলেরা কইতে আছে ফোন করো না কাক, আমাকে তো মাটি হেলাই থুয়ে যাইতে দি কম কিন্তু মোরা হতমম হয়ে গেছে, কোনো ই নেই, খেয়াল নাই আমাকে, হাইয়ে কইছি।
আচ্ছা, আপনাদের বাড়ি ডাকাতি আসলো, আপনাদের এই ঘরের পাশে আমরা দেখতে পাচ্ছি ঘর আছে, মানুষজন বসবাস করে, এপাশেও একটি ঘর আছে। তাহলে একদল যদি ডাকাত এসে এরকম একটি মজবুত কাঠামোর উপরে বিভিন্নভাবে তারা আঘাত করে, তার তো শব্দ হবে বা বিভিন্ন ধরনের সাউন্ড হবে, তাহলে বাড়ির আশেপাশের লোকজন তো বাইরে নামবে, সেক্ষেত্রে তারা নামলো না কেন?
হ্যাঁ, নামবে না। হ্যাঁ, আমাকে 70 এর মধ্যে জমা জমিলে খুব আমাকে গ্যাঞ্জাম হয়েছে। হ্যাঁ, টাকা পয়সা গেছে হেভি, আমাকেও গেছে, সেই জন্য হ্যাঁ নামবে না।
যাতে তারা নামেনি।
না, হ্যাঁ নামবে না। আমরা মরিয়ে গেলেও না।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনারা তখন শরণখোলা থানাকে জানালেন না কেন?
ওই থানায়, আমরা থানায় জানে আমাকে এই উদ্যোগে উদ্যোগে এত দূর হয়ে গেছে। হ্যাঁ, এখন তো জানাবার কথা। তারপর তো আমরা আইছে।
আচ্ছা, আপনারা কাউকে সন্দেহ করেন?
আমাকে তো এক যে শত্রুরে করছে আমাকে।
শত্রুরে?
হ্যাঁ, শত্রুরা করছে আমাকে। আমাকে একবার নাই তিনবার করে।
তিনবার?
হ্যাঁ, তিনবার। এক ফির আমার ছেলের এই গুল্লি দিয়ে মাটি থুয়ে গেলি, বুঝলেন?
আচ্ছা, আরেকটা বিষয়,
হ্যাঁ।
কবে সে ঘটনা?
এই বছর দুই আগে না, ওই মিরাজ না, ওই মিরাজের সোহে মরিচ দিয়ে গেছে এক ফির।
হ্যাঁ।
হ্যাঁ, এই তিনবার হয় আমার বাড়ি, কোনো মানুষ নামবে না। হেরা আরো দেখিয়া ডাহাই দেখে পলাই যাইয়া।
আচ্ছা, আমরা এই বাড়ি যিনি মুরব্বী রয়েছেন, মিরাজ ভাইয়ের বাবা, তার সাথে কথা বলতে চাই। তিনি এখানে রয়েছেন।
চাচা, প্রথমেই আপনার পরিচয়।
মোহাম্মদ ইয়াসিন আলী আকন।
চাচা, আপনার ছেলে মিরাজ এবং আরও দুই ছেলে, তিনজন বিদেশে থাকে, তারা রেমিটেন্স যোদ্ধা। আপনার সুন্দর একটি বাড়ি। গতকাল রাতে আপনারা অভিযোগ করছেন যে এই বাড়িতে একদল ডাকাত দল এসে আপনাদের ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করে এবং মজবুত কাঠামো থাকার কারণে তারা ঢুকতে পারেনি। এই বিষয়ে একটু আপনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানতে চাই।
এখন বিস্তারিত জানতে চান, ওই তো দেখেন ভাঙ্গে ঢুকতে পারে নাই কোনো কায়দায়। আর এরপরে তো আমরা হজাগ হয়ে গেছি মন্তর, তো আস্তে আস্তে হেরা অনেক সময় থাকিয়া তিনবার ডাকাতি হয়েছে আমার ঘরে, হেরা আস্তে আস্তে ওই আস্তে চলে গেছে। গুলি দিয়ে আমার হাজ্যে ছেলের এই ছয়টা দাঁত কাটিয়ে লাইলে, এ মরার কায়দায় হয়ে গেলে, তারপরও আল্লাহ হেরে বাঁচাই রাখছে আর বাঁচিয়ে রইছে। এই আর কি কম।
আচ্ছা, যখন ডাকাত দল ডাকাতি করতে আসে, আপনার আশেপাশে ঘর রয়েছে, তারা কেন বের হলো না? আর শরণখোলা থানাকে আপনারা রাত্রে কেন জানালেন না?
আমাদের কোনো হুঁশই ছিল না, বুঝছেন? তার জানামুখী আর আশপাশের মানুষ আমাদের কাছে নামবে না। যখন ডাকাতি হয়েছে তখনই, আর একবার ডাকাতি হয়েছে তখনও তারা নামে নাই, আসতে যাই ঘরে উঠে বসে রয়েছে নিরিবিলি। আর আমার ছেলে নামিয়া বাইরে, ছোট ছেলে ওই জানলার ফাঁক দিয়ে বাইরে নামিয়া এই ঘরের লোক ডাক দিয়েছে, ডাক দেওয়ার পরে কয়, "এ কথা কইস না, কথা কইস না, তুই মুখ এদিকে আয়।" এরপর পরনে লুঙ্গি ছিল না, তারপর হেরা একখান লুঙ্গি দিয়েছে, এই লুঙ্গি পরিয়ে এই রাস্তায় নামিয়ে দৌড়াইয়া ছিটে ছিটে হইয়া লোকজন নামাইছে। এই আর কি।
আপনারা কি শরণখোলা থানায় অভিযোগ করবেন কিনা এই ঘটনায়?
হ্যাঁ, করবো 100 বার।
করবেন?
হ্যাঁ।
আচ্ছা, কাউকে সন্দেহ হয় আপনাদের?
সন্দেহ হয়, হইলে এতে কি হইবে এখন?
সন্দেহ হয় কাউকে?
হয়, সন্দেহ তো আছেই।
তা আমরা আরো এই বাড়ির যিনি নাতি বলা হয় তার সাথে আমরা কথা বলতে চাই, তিনি এখানে আছেন। গতকাল রাতে আপনি ঘরে ছিলেন এবং আপনি আপনার দাদিরা বলছে ঘটনা, আপনি সবকিছু বর্ণনা করতে পারবেন। কি হয়েছিল গতকাল রাতে একটু বর্ণনা করুন আমাদেরকে। আপনার নাম প্রথমে, আপনি কোন শ্রেণীতে পড়েন?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সুমন আকন। কালকে রাত 1টা বাজে আমি কেবল একটু ঘুমের মতো পড়ছি। পড়ার পর আমাদের এই যে জানলার সাইডে তারা কথা বলে, ফাঁসফুঁস হয়ে কথা বলে, আমি শুনছি। শোনার পর আমি অস্তে জানলা খুলে দেখছি, দেখার পর আমার যে তারা দেখছে, তারা আমরা দাও মানে এই রান্দা নিয়ে লড়াই গেছে। আমি জানলা দিয়ে সব দরজা মরজা আটকাই দিয়া তাকেও করছি যে কেউ এই দরজা খুলবেন না। তারপর তারা এই সব জানলা মালনা ভাঙ্গে, তারপর এই থাই গ্লাস পিড়ে ভাঙ্গে।
কোথায় একটু আমাদেরকে দেখান। আপনি বলবেন এবং বলবেন না, আপনি বলবেন আর আমাদের দেখাবেন।
জি, চলেন। হ্যাঁ জি, এই জায়গা থেকে আমার লড়াইয়া দাও দিয়ে এই যে দেখেন এই জুতা দিয়ে উঠছে, এই একটা সাপ, এই একটা সাপ, এই জায়গায় উঠে আমারে এই জায়গা থেকে কোপ দেওয়া দিছিলে।
বলেন কোথায় কোথায়?
তা আমি এই জায়গা দিয়ে সরে গেছি, জানলা আটকে দিয়ে সরে গেছি।
তারপর আর কোথায়?
তারপর এই জায়গায় আসছে, এই জায়গায় আসছে, এই জায়গা ভাঙছে, এই দেখেন এই জায়গা ভাঙছে, এই ফাঁক করে লাইছে। এই ওই এই কানায় কোপ দিছিল, কিন্তু মজবুতের কারণে কিছু করতে পারে নাই।
আর
তারপর আপনার এই জানলা দেখেন, প্রত্যেকটা জানলা ভেঙে ফেলাইছে। এই দেখেন, এই ওই ফাঁক করে লাইছে, এরা যায়ও না, ফাঁক করে ফেলাইছে দেখেন।
তারপর আর
তারপর ওই পাশেও আছে,
দেখেন আমাদের একটু কি করছে, সবকিছু দেখান।
জি দেখেন এই, হ্যাঁ রাত 1টার দিকে এই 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 দেখেন শাবল দিয়ে কোপ দিছে, ওই কোপ দিছে, ওই মাথায় কোপ দিছে, ওই সানসেট দেখেন, সানসেটে কোপ দিছে, ঠিক আছে।
কয়টার দিকে ঘটনা, কয়টার দিকে রাত? আর এখানে কি করছে?
তারা ঢোকার জন্য অনেক কিছু করছে, ওই দেখেন ওখান থেকে ঢোকার জন্য অনেক কিছু করছে, পারে নাই, ঠিক আছে। তারপর ওই জায়গায় দাঁড়ানো দেখি কি এই জায়গায় লাইট মেরে এই জায়গায় ভাঙার জন্য চেষ্টা করে, এই জায়গায় ভাঙার জন্য চেষ্টা করে, কিন্তু ভাঙতে পারে না। তারপর তারা সারা রাত মানে 4টে পর্যন্ত দামারক করছে, করার পর তারপর তারা বলতেছে যে চল আজকে আর লাগবে না, আজকে আমরা চলে যাই, আমরা আর একদিন আসবো, সেদিন আমরা গ্রিল কাটার মেশিন নিয়ে আসবো, সেদিন হবে।
চলেন আর কি করছে? হ্যাঁ, তারপরে
এই বললে তারা চলে গেছে।
আচ্ছা, তাহলে আপনাদের প্রতিবেশী তো বাড়ি আছে, তারা কেন পড়লো না, তারা জানলো না কেন?
জি
বা
তারা জানলে না কেমনে কেমনে কমু, এখন আমার এই জায়গায় বসে এসে যে এই তারা কথা বলছেন, তারা জানে না কি কমু বলেন।
আপনারা শরণখোলা থানায় অভিযোগ করলেন না কেন তখন?
তখন আমরা একটু আতঙ্কের ভিতরে ছিলাম, আর আমার বাপ চাচা একটু কথা বলছে, এরপর আমরা সবাই জানাইছি। আমার বাপ চাচা তো বিদেশ, হ্যাঁ যে সিদ্ধান্ত নিয়েছে আমরা ওই সিদ্ধান্ত নিয়েছি।
তা আপনারা এখন পর্যন্ত অভিযোগ করছেন কিনা থানায়?
না, আমরা এত তো অভিযোগ করি নাই।
করবেন এই তো?
হ্যাঁ জি করব।
আচ্ছা, আমরা একটু প্রতিবেশী একজনের সাথে কথা বলি। তো ভাই, কথা বলতে পারি আপনার সাথে? আপনি যদি একটু এই দিকে আসেন কষ্ট করে, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। আসার কোনো সুবিধা আছে কিনা? এখানে প্রতিবেশী এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে এই তার বাড়িতে এত ডাকাতি করতে এসে অবশ্যই সারা শব্দ হয়েছে, হয়তোবা আরো অনেক কি হয়েছে। আপনি তো পাশের বাড়ি। আচ্ছা, এই বাড়িতে ডাকাত দল আসলো এবং এখানে তারা আঘাত করলো, তাহলে আপনারা প্রতিবেশী হিসাবে সাউন্ড পাওয়ার পরও, শব্দ পাওয়ার পর নামলেন না কেন?
এখানে কোনো সাউন্ড করা তো হয় নাই। আর বাকি এরা যদি ছাদে উঠে আমাদের ডাক দিত তাহলে আমরা শুনতাম, কিন্তু কেউ তো ডাকাডাকি করে নাই। আমরা শুনি সকাল 10টা থেকে যে রাত্রে ডাকাইতে আসছিল, এতটুকু আমরা সকাল 10টা থেকে শুনি। আমি মসজিদের ইমাম, আমি আমার ঘরেই, হ্যাঁ আমি মসজিদের ইমাম, হ্যাঁ
আপনার বাসা কই? এই আপনার ঘর? তা আপনি বাসায় ছিলেন না রাত্রে? তাহলে রাত্রে যখন ডাকাত দল এসেছে এখানে, আসার পরে তারা তো আঘাত করেছে, শব্দ তো হয় বা তারা চিৎকার করে, তাহলে আপনারা চিৎকার কি শুনেছিলেন কিনা?
জি জি জি। তারা কোনো চিৎকারও করে না আর কোনো শব্দ শুনি নাই। যদি তারা চিৎকার করতো, আমরা ওই পাশে তো ঘর আছে, তাদের ঘরের থেকে সর্বোচ্চ 3 ফিট দূরে, তারাও শুনতো, বা এই ছাদে উঠে ডাক দিলে বাংলা বাজার পর্যন্ত শোনা যায়, তারাও শুনতো। তারা কোনো আওয়াজ করে নাই। সকাল 10টা থেকে আমরা শুনি যে ডাকাত আসছিল, এতটুকু। এরপরে লোকজন আসছে। এই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আসলে এই যে ডাকাত দল আসলো, এটা তো আপনার নিরাপদ না, আপনাদের তো হামলা হতে পারে।
জি, যা না না, নিরাপদ না।
হ্যাঁ, তা আপনি প্রতিবেশী হিসাবে কি করণীয় বা কি
আমি চাই যে এদেরকে তদন্ত করে বের করা উচিত, কারণ হ্যাঁ, এই যার ঘরে আসছে এলে আমার বড় চাচা, হ্যাঁ আপন চাচা, আর আমরা বাপ চাচারা সবাই এখানেই থাকি।
এই ডাকাত দল আপন চাচা? হুম হুম।
তো আজকে তার ঘরে আসছে, পরের দিন আমার ঘরে আসবে, তারপর দিন আরেকজনের ঘরে আসবে। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদেরকে বের করা।
আচ্ছা, একটু কেমন যেন লাগলো না যে আপনারা পাশে থাকলেন, আপনারা শুনলেন না?
এরা যদি একটু আওয়াজ করতো তাহলে তো আমরা বের হতাম। আর শীতের বেলা সবাই তো ঘুমিয়ে থাকে রাত্রে, কেউ তো বের হয় না। যদি ডাকাডাকি করতো তাহলে আমরা বের হতাম।
আপনাকে ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম?
আমিনুল ইসলাম, জাহাঙ্গীর আকন, দক্ষিণ আমড়াগাছিয়া, শরণখোলা, বাগেরহাট, মসজিদের ইমাম, এই আমাদের মহল্লার মসজিদের।
আপনার বাবার নাম? আপনার বাড়ি? আপনি পেশায় কি করেন? কোন মসজিদে? মহল্লার মসজিদে। চমৎকার কথা, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আসসালাম।
এখানে দেখলেন আমরা প্রতিবেশী তার যে ঘরের আপন চাচাতো ভাই, তার সাথে আমরা কথা বললাম। তারা বলেছেন যে শীতকাল তো, যার জন্য তারা শুনতে পারেনি। আসলে তারাও চাচ্ছে যে আসলে এই ডাকাত দল ধরা পড়ুক, এই ডাকাত দলের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তারা চাচ্ছেন। আসলে এখানে স্থানীয় যারা আছেন তাদের সাথে কথা বলি। আচ্ছা, আপনি এখানে কেন আসলেন? আপনার নাম কি?
পান্না জমাদ্দার।
এখানে কেন আসলেন?
ওই গাড়িতে আমার আইছে।
ও, আপনি গাড়িতে আসলেন? ও, আপনি ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা এখানে শুনলেন। তা যাই হোক, আমরা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ঠিক আছে?